আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অধ্যাপক ইউনূস, ডক্টর ইউনূস, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং যে 5ই আগস্ট একটি ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে নতুনভাবে যে বাংলাদেশের যে যাত্রা, অভিযাত্রা, সেই অভিযাত্রার প্রেক্ষাপটে তিনি গতকাল জাতির উদ্দেশ্যে আমাদের যে কথা শুনিয়েছেন, আশার বাণী শুনিয়েছেন, তার মধ্যে হলো যে 3 মাসের মধ্যে সংস্কার কাজ, এবং সেই জন্য তিনি যে বিষয়ভিত্তিক ধরে যেমন সংবিধান, তারপরে নির্বাচন কমিশনার, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ বিভাগ, দুদক, প্রত্যেকটি কাজেরই এবং বিভাগের সংস্কার সাধন করার জন্য তিনি 6টি কমিশন গঠন করেছেন এবং যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা দেশের অত্যন্ত গুণীজন এবং জ্ঞানী, তারা দেশপ্রেমিক, দেশের জন্য তারা কিছু করতে পারবেন বলেই আমাদেরও বিশ্বাস। যে আস্থাটা ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের উপর রেখেছেন। সেখানে সংবিধান বিষয়ে যে কমিশনের যে দায়িত্ব দিয়েছেন তিনি ডক্টর স্বাধীন মালিক, আর নির্বাচন কমিশনের বিষয়ে বদিউল আলম মজুমদার, তারপরে বিচার বিভাগ নিয়ে শাহ আবু নাইম বিচারপতি, তারপরে জনপ্রশাসন আব্দুল মুহিত চৌধুরী, পুলিশ বিভাগের জন্য দিয়েছেন সফর রাজ হোসেন, আর দুদকের জন্য ডক্টর ইফতেখারুজ্জামান। এই 6 জন ব্যক্তি নানা সময়ে নানা বিষয় নিয়ে আমাদের দেশের মানুষের হিতকর জিনিসগুলো কথা বলেন। বিশেষ করে আমরা দেখেছি ডক্টর স্বাধীন মালিক, বদিউল আলম মজুমদার, তারপরে ডক্টর ইফতেখারুজ্জামান, তারপরে ওদিকে ব্যাংকিং সেক্টরের জন্য দিয়েছিলেন আগেই যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, অত্যন্ত সৃজনশীল, অত্যন্ত চিন্তাবিদ এবং অর্থনীতির উপরে বিশাল এবং তার কর্মকাণ্ড রয়েছে। দেশ নিয়ে ভাবেন, ব্যাংকিং সেক্টর নিয়ে ভাবেন, ব্যবসা বাণিজ্য নিয়ে ভাবেন। অর্থাৎ এই সরকারেও যারা আছেন সবাই যেমন সিনিয়র এবং যার যার ক্ষেত্রে মোটামুটি তারা খ্যাতি অর্জন করেছেন, তেমনি এই যে কমিশন গঠন করেছেন, 6টি কমিশন কিংবা ব্যাংক খাতে 7টি, সেখানে প্রত্যেকেই সেই জ্ঞানী গুণী এবং বিজ্ঞজন।
স্ব স্ব ক্ষেত্রে সবারই একটা পাণ্ডিত্য আছে। তো আশা করি যে আগামী 3 মাসের মধ্যে যদি এই সংস্কারের কাজগুলো, অত্যাধিক গুরুত্বপূর্ণ কাজগুলো যদি হয়ে যায়, যে সংবিধানের একটা রূপরেখা কিংবা ইসির একটা নতুন করে একটা রূপরেখা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ বিভাগ, দুদক কীভাবে সংস্কার করা হবে, এই সমস্ত বিষয়গুলো যে এসে যায়, তাহলে পরবর্তী পর্যায়ে এগুলি নিয়ে তিনি বিভিন্ন প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করবেন, ছাত্র জনতা, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, এদের সাথেও পর্যায়ক্রমে আলোচনা করে কীভাবে বাস্তবায়ন করে যে সেই পথটা তিনি বাতলিয়ে দিয়েছেন। চমৎকার যে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলেছেন যে আমি শাসন করার জন্য আসিনি, দেশের মানুষের চাহিদার কারণে, চাওয়ার কারণে, ছাত্র জনতার চাওয়ার কারণেই আমি আমার এই দায়িত্বটি, কঠিন দায়িত্বটি আমি পালন করতে এসেছি। দেশের প্রতি মমত্ববোধ, ভালোবাসা, দেশপ্রেমের কারণেই এই দায়িত্বটা আমি নিয়েছি। আসলে ডক্টর ইউনূস তো খুব একটা বড় পদে বসেননি, সারা পৃথিবীর জ্ঞানী গুণী, সারা পৃথিবীর সেরা সেরা রাজনীতিবিদ, ক্রীড়াবিদ, বুদ্ধিজীবী, নোবেল লরিয়েট যারা আছেন তাদের সাথে তিনি আড্ডা মারেন, তাদের সাথে তিনি কথা বলেন। বাংলাদেশের সীমানা ছাড়িয়ে উনি অনেক উপরে, ঊর্ধ্বাকাশের মানুষ। সেখানে বাংলাদেশের এই রাষ্ট্র মানে প্রধান উপদেষ্টার পদটা ওনার জন্য খুব একটা মানে খুব সম্মান বয়ে আনে তা কিন্তু না, বরঞ্চ এখানে পিছলে পড়ার সম্ভাবনাই বেশি থাকে। কারণ আমরা এরকম একটি জাতি যে মানুষকে মাথায় তুলতে যেরকম চিন্তা করি না, আবার পায়ে পিষে ফেলতে চিন্তা করি না। যে এই ফুলের মালা দিলাম, পরক্ষণে পিছিয়ে গিয়ে এই ফুলের মালা পানি তো ওটা টান দিয়ে আবার ছিনিয়ে নিই। আমাদের এত মানে আমরা অধৈর্য, এত অধৈর্য হয়ে যাই সব কিছুতেই, মানুষকে সময় দিই না, মানে অক্ষণই ধরতক্তা মার পেরেক, একটা কথা আছে না, ওই সেম ঋতুর বিয়ে, এরকম। তো এই জায়গাগুলো আমাদের বিবেচনা করতে হয়। এগুলোর মূল কারণ হলো আমাদের অসহিষ্ণুতার কারণ, মানে ধৈর্যশীল না হওয়ার মূল কারণগুলো হলো যে আসলে আমাদের রাজনীতি আমাদেরকে শেষ করে দিয়েছে। আমাদের অপরাজনীতি, আমাদের কুরাজনীতি, আর দলের সরকার গঠন করার রাজনীতি এবং নির্বাচন একবার জিতে গেলে সেই পরবর্তী পর্যায়ে আর ক্ষমতা না ছাড়ার মতো মন মানসিকতা, চুরি চোট্টামি করে ক্ষমতায় থাকা, ফাঁকি ফুঁকি দিয়ে বাটপারি করে মাস্তানি করে রাষ্ট্র ক্ষমতা দখল, এই সমস্ত কৃষ্টি কালচার যখন একটি দেশে ডেভেলপ করে তখন সেই দেশের মানুষের সহ্য ক্ষমতা নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে যখন ধ্বংস করে দেওয়া হয়, বিচার ব্যবস্থাকে যখন ধ্বংস করে দেওয়া হয়, আইন শৃঙ্খলা বাহিনীকে যখন শেষ করে দেওয়া হয়, দলীয়করণ করা হয়, সংবিধানকে যখন নিজের মতো করে ব্যবহার করার উপযোগী করা হয়, কাটাছেঁড়া করা হয়, তখন হয় কি একটি দেশের মানুষ মানে নোংরা কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়। তখন তাদের মধ্যে অসহিষ্ণুতা বাড়ে, তাদের মধ্যে চুরি করার মানসিকতা বাড়ে, রক্তটা নষ্ট হয়ে যায়। এই কাজটি বিগত এই 1/11-এর পর থেকেই হয়েছে। 2007-এ যে 1/11 হয়েছে, 1/11-এর পর থেকে এই 24-এর 5ই আগস্ট পর্যন্ত এই কাজটি খুব সুচারুভাবে নিপুণভাবে হয়েছে এবং জনে জনের মধ্যে বিভেদ সৃষ্টি করা, ভাই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করা, তারপরে পেশায় পেশাদার যারা আছে পেশার মধ্যে পেশা প্রতিদ্বন্দ্বী তৈরি করা, এই সমস্ত কাজগুলো হয়েছে। এদেশে বিভাজন হয়েছে, সংবাদপত্র যেমন দেখা যায় প্রেস ক্লাব ভাগ হয়ে গেছে, তাই না? প্রত্যেকটি জায়গাতে মানে ভাগাভাগি, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী গ্রুপ হয়ে গেছে, যার দরুন সহিষ্ণুতা, অর্থাৎ গণতান্ত্রিক আচরণ যেখানে থাকবে সেখানে সহিষ্ণুতা, ধৈর্য থাকবে। আর যেখানে অগণতান্ত্রিক স্বৈরাচারী মানসিকতা তৈরি হবে, যেখানে ফেসিস্ট সরকার কায়েম হবে, সেখানে মানুষের মধ্যে কিন্তু মানে সহনশীলতা, ধৈর্য এটা কম হয়ে যাবে। মাত্র সরকার এসে আজকে এক বছর এক মাস কয়েকদিন, এর মধ্যেই কত কী করলো এই সরকার। সরকার কী করবে? 16 বছর যে নোংরা জিনিস তৈরি করে দিয়ে গেছে, মানুষের মনের ভিতরে নোংরামি তৈরি গেছে। আর রাস্তাঘাটে যদি ময়লা আবর্জনা থাকে সরিয়ে ফেলা যায়, নদীতে ফেলা যায়, কিংবা এক জায়গায় স্তূপ করে সেটা আগুন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া যায়। কিন্তু মানুষের মনে যখন নোংরা জিনিস তৈরি করে দেওয়া, পয়দা করে দেওয়া হয়, তখন সেইটা বের করার ক্ষমতা কি এক মাস দুই মাসে কি সম্ভব? সেটার জন্য সময় দিতে হবে। এই যে সংবিধানকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই যে বিচার বিভাগকে ধ্বংস, এটা কি একদিন দুই দিনে? এটার জন্য সময় লাগবে, চিন্তার বিষয় আছে। হুট করে তো কিছু করা যাবে না। আবার যদি তাড়াহুড়া করে কোনো কিছু করা হয়, আগামীতে দেখা যাবে আবারও আরেকটি স্বৈরাচার সরকার এসে আবারও আমাদেরকে সেই মানে ধ্বংসের কিনারে নিয়ে যাবে। আমরা কি বারবারই ধ্বংসের কিনারে যাব আর নতুন করে উঠব? আমরা তো এরকম না যে বারবার আমাদের ভাঙা গড়ার মধ্যে দিয়ে আমরা মানে এই বাংলাদেশে এগিয়ে যাব। একটা জায়গায় এসে স্টপ হতে হয়। পৃথিবীর সবগুলো দেশে, অনেক দেশে অন্যায়, অত্যাচার, অনিয়ম, তারপরে দুঃশাসন এগুলি থাকে, কিন্তু সেই দেশে কিন্তু আস্তে আস্তে সুশাসন কায়েম হয় এবং সেটা মানে চর্চার বিষয়, পরিশীলনের বিষয়। এ হতে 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 আস্তে আস্তে হবে। আমরা তো জাপানের ইতিহাস জানি, জাপানের প্রাচীন ইতিহাস তো খুব একটা সুখকর নয়, খুব ঐতিহ্য বহন করে না। সেখানেও তো অনেক খুন খারাপি, অনেক খারাপ মানুষ ছিল। সেই জাপান এখন সভ্য দেশ। আমরা যদি সিঙ্গাপুরের কথা ভাবি, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর বেশ কত বছর আগে, 60-70 বছর আগেও সেখানকার মানুষের দরিদ্র ছিল, সেখানেই ছিল, কিন্তু সেই দেশ কোথায় চলে গেছে? দক্ষিণ কোরিয়ার কথা বলি, তারা কোথায় চলে গেছে? সেখানেও তো অনিয়ম ছিল। আমরা মালয়েশিয়ার কথা বলি, মালয়েশিয়া উঠে গেছে, তারাও তো একসময় দরিদ্রতার সাথেই লড়াই করেছে। তখন আমাদের দেশে আমরা দুধ ভাতে বাঙালি ছিলাম।
তাই না? তো সেই এগুলি একটু বিবেচনা করতে হবে। অর্থাৎ শুরু যখন হবে, এটার চর্চা যখন হবে, তখন আস্তে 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 মানুষের মনের যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। মানুষের মনের ময়লা পরিষ্কার না করতে পারলে কখনই একটি রাষ্ট্র সুন্দর হতে পারে না, সেখানকার মানুষ সুন্দর হতে পারে না, মানুষের মধ্যে সহ্য শক্তি বৃদ্ধি পেতে পারে না। আমরা কারো কথা সহ্য করতে পারি না, তার কারণ কি? ভিতরে গণতান্ত্রিক চর্চা নাই, নিজের মধ্যে জাজমেন্ট নাই, বিচার নাই, বিচার ব্যবস্থা নষ্ট। এবং ওইটা আমার মধ্যেও আছে, আমাকেও পেয়ে পড়ছে, আপনাকেও পেয়ে পড়ছে। তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের মধ্যে পাপ ঢুকে গেছে, অন্যায় ঢুকে গেছে, চুরি চোরামারি করার প্রবণতা ঢুকে গেছে, তারা দলের হয়ে কাজ করার মানে লোক হয়ে গেছে, তারা রাষ্ট্রকে ভুলে গেছে, জনগণকে ভুলে গেছে। এটা স্বাভাবিক, তখন সেখানে তো অস্থিতিশীল হওয়াটাই স্বাভাবিক। এই বিষয়গুলো যদি আমরা গভীরভাবে চিন্তা করি, তাহলে <clears throat> যে বর্তমান যে সরকার আছেন, যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তাদেরকে সময় দিতে হবে। এত অস্থির হইলে হবে না। বিদ্যুৎ পায় না, বিদ্যুৎ পায় না, চারদিকে চিল্লা চিল্লি, কিন্তু বিদ্যুৎ কেন পায় না? বিদ্যুতের পিছনে যেই পরিমাণ লুটপাট হয়েছে এবং বিদ্যুৎ কোম্পানিগুলোকে দায়মুক্তি দেওয়া হয়েছে, তারা যদি অন্যায় কিছু করে তাহলে তাদের বিচার করা যাবে না। তারা একটা উদাহরণস্বরূপ যদি 500 মেগাওয়াট উৎপাদন করার কথা ছিল, কিন্তু তারা 200 মেগাওয়াট উৎপাদন করে, কিন্তু তাদেরকে সরকার 500 মেগাওয়াটের পয়সাই দিচ্ছে, তারা ইচ্ছা করেই 300 মেগাওয়াট উৎপাদন করেনি। এরকম ঘটনা ঘটেছে। যার দরুন আজকে যখন একটি ভালো সরকার আছে, জাতীয়তাবাদী সরকার আছে, আজকে যখন একটি দেশপ্রেমিক সরকার আছে, তখন সেই চোর গ্রুপগুলো তারা তখন নানাভাবে এই সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে। এতগুলো মানুষ মারা গেছে, হাজার খানেকের উপর আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, শিশু আবার বৃদ্ধ পর্যন্ত খুন করা হয়েছে। আমরা ভুলে গেলাম? এই কয়দিনই ভুলে গেলাম? এই কয়দিনই আমাদের হাসিনা সরকার ভালো হয়ে গেল? হায় রে বাঙালি, আমাদের দুর্ভাগ্যের সীমা নেই। আমরা যখন অন্যায়কে অন্যায় বলতে না জানি, অন্যায়কে যখন আবার ন্যায় করার চেষ্টা করি, তখন বুঝতে হবে যে আমরা আসলে ধ্বংস হয়ে গেছি একটি জাতি হিসাবে। মানসিকতা আমাদের একদম ধ্বংস হয়ে গেছে। ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধারণ না করলে এই দেশটা সুন্দর হবে না। এই দেশটা আপনি আমি যারা একটু বয়স্ক হয়ে গেছি, আমরা এক সময় থাকবো না, তরুণরা থাকবে। তাদেরকে একটি সুন্দর বাংলাদেশ দিতে হবে, তাদেরকে একটি সুশাসনের বাংলা দিতে হবে, তাদের একটি গণতান্ত্রিক বাংলাদেশ দিতে হবে, তাদের একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ দিয়ে যেতে হবে। তারা যাতে এখানে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে খেতে পারে এবং এখানে যাতে তারা সুন্দরভাবে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে। আমাদের ছেলেমেয়েরা কেন বিদেশ যাবে? কেন সেখানে গিয়ে, বিদেশে গিয়ে তারা ভালো ভালো কাজ করছে, উন্নয়নমূলক কাজ করছে, নতুন নতুন আবিষ্কার করছে, এদেশে পারে না কেন? এদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম কৃতদাসের একটি সিস্টেমে পরিণত করেছে। কৃতদাস তৈরি করার জন্য, কেরানি তৈরি করার জন্য ব্যবস্থা করেছে। এদেশে ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। যাই হোক, বর্তমান যে আমাদের এখানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান যিনি, তিনি বিশ্ববিখ্যাত একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। তাকে যে আমরা পেয়েছি আমাদের অনেক সৌভাগ্য, এবং তিনি যে সময় দিয়েছেন সৌভাগ্য। তাই ওনাকে কাজ করতে দিন, ওনাকে কাজ করতে দিন। উনি তো 16 বছর থাকবেন না, রাখেন না কিছুদিন, দেখা যাক না কি করেন। যেদিন মনে হয় যে উনি পরিচালনা করতে পারছেন না, আমাদের কথা বলতে হবে না, উনি নিজেই চলে যাবেন। ভদ্রলোক, ওনার অনেক কাজ আছে পৃথিবীতে। উনি এক একটা ভাষণ দিলে কোটি কোটি টাকা পান, 1 ঘন্টার একটা বক্তৃতা দিলে উনি কয়েক কোটি টাকা পান। তো বাংলাদেশে কেন উনি মশা মারতে আসবেন, তাই না? যদি আমরা মর্যাদা দিতে না পারি, ধৈর্য ধরতে না পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।